শুভ সন্ধ্যা সবাইকে। আজকের কবিতাটি হলো তিন পাহাড়ের কোলে, কবি শক্তি চট্টোপাধ্যায়। অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে হাওয়াবিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। জনমানবহীন স্টেশন, আকাশ ভরা তারায়, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। পথ হারিয়ে যায় যেদিকে সেদিকে পথ আছেই, ঝর্ণা কাঁদর টিলা পাথর বনভূমির কাছে। বনভূমির ওপারে কোন মনোভূমির দয়, ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কয়। পূব আকাশে আস্তে ধীরে আলোয় ঘোমটা খোলে, শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব? তিন পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব। এবার আমরা দেখব শক্তি চট্টোপাধ্যায়ের কিছু জীবন কাহিনী। তিনি জন্মগ্রহণ করেছেন দক্ষিণ 24 পরগনা ভোরগ্রামে 1933 সালে। তিনি বাংলা ভাষার অন্যতম প্রধান কবি। পড়াশোনা করেছেন কলকাতা প্রেসিডেন্সি কলেজে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্যে অধ্যয়ন অসমাপ্ত। বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায় যম কবিতা লিখে সাহিত্য জগতে প্রবেশ করেন। তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ। তার কাব্যগ্রন্থের সংখ্যা 51। প্রণীত, অনূদিত, সম্পাদিত কবিতা ও গদ্য গ্রন্থের সংখ্যা 111। এগুলোর মধ্যে ধর্মে আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু যাব উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। কুয়োতলা, অবনী বাড়ি আছো তার লেখা বিখ্যাত দুটি উপন্যাস। তিনি কৃত্তিবাস পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। কবিতা সাপ্তাহিকী প্রকাশ করে কাব্যজগতে আলোড়ন সৃষ্টি করেন। অতিথি অধ্যাপক হিসেবে বিশ্বভারতীতে অধ্যাপনায় রত থাকাকালীন আকস্মিক হৃদয় রোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন। তিনি আনন্দ পুরস্কার, রবীন্দ্র পুরস্কার এবং সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন এবং তিনি মৃত্যুবরণ করেন 1995 সালে। ধন্যবাদ।